সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সকলেরই মুরব্বী, সরতাজ আহলে হক উলামায়ে কেরামের সূর্য সন্তান আল্লামা খান শাহ হুজুর দামাত বারকাতুহুম।
ভাই, সামনে একটু সরি ভাই। বইয়া করতে হবে আপনি করলে। এই আমার স্ট্যান্ডটা ভাঙি দিতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নবী কইন, কোরআন শরীফের একটা হরফ পড়লে 10টা সওয়াব। কয়টা সওয়াব?
10টা।
বুঝিয়া পড়লে, আনা বুঝিয়া পড়লে? বুঝিয়া বা আনা বুঝিয়া পড়লে একটা হরফে কয়টা সওয়াব?
10টা।
মৌলানা সাদ সাহেব কইন কবিরা গুনাহ। আনা বুঝিয়া পড়লে কবিরা গুনাহ। আমার নবীর বিরুদ্ধে তাইন কইলা। তাইনের হাদিস মানতায় না নবীর হাদিস মানতায়? আপনারা সাদ সাহেবের সাথে না নবীর সাথে? জোরে কও না। নবীর সাথে। তো পরিষ্কার হইল, এ নবীর দুশমন। নবীর দুশমন। কিছু টাকার লোভে এরা পথ হারাই গেছে। টাকা যদি কামাই যায়, ইমান লইয়া কামাই যায়।
কই আসলা?
আল্লাহ তাআলা তারারে হেদায়ত দেখ।
আমিন।
তারা তো কয় হেদায়ত আল্লাহর আতো না। সাদ সাহেবে কয় হেদায়ত আল্লায় কইন আল্লাহর আতো। আল্লায় কিতা কয়? হেদায়ত কার আতো? সাদ সাহেবে কইন হেদায়ত আল্লাহর আতো না। আল্লাহর কালামেরও বিরোধিতা করলা, কোরআনেরও বিরোধিতা করলা, নবীর হাদিসেরও বিরোধিতা করলা। এর চেয়ে বড় জঘন্য কাম আর কিতা হইতে পারে? এরা সন্ত্রাসী হইতো না তে কিতা হইতো? এরা ডাকাইত হইতো না তে কিতা হইতো? এটা খুনি হইতো না তে কিতা হইতো? এরা ইয়াহুদ হইতো না তে কিতা হইতো? এরা কাদিয়ানি হইতো না তে কিতা হইতো? নবীর দুশমন, আল্লাহর দুশমন। সুতরাং আমরা যে প্রস্তাবগুলা পাশ হইছে, এই সবগুলারে আমরা সমর্থন করি। বিশেষ করি আমরা এই জেল মসজিদও তাবলিগি জামাতর সাদপন্থী এরা আয়, জেলা প্রশাসন বা যারা দায়িত্বে আছেন সুনামগঞ্জের, তারার কাছে আমরা বিশেষ আবেদন, অনে তো আমরার পয়েন্টের লোক একটু গরম বা।
আমরা যতই সান্ত্বনা দেই, আপনে যখন রক্ত দেখবা, আপনার ওই যে দৌড়ে ওরা কি পানি খাবায়, কেউ আপনার শরীর গরমি আইব না আইব না? আমরা চাই ঠান্ডা রাখতাম। আমরা জেলার প্রশাসন যারা আছেন, আমরা এই জেল মসজিদ থেকে এই বাতিলপন্থী, সাদপন্থীদের মরকজটারে উঠাইয়া দিলাই। যদি কোনো সমস্যা হয়, আপনারা দায়ী থাকবা। আমি আমার যেটা বুঝি, এটা কইলাম। যদি কোনো সমস্যা হয়, তাহলে আপনারা দায়ী। এই মসজিদ থেকে এরারে বাহির করে দিলাইতা। সুলাইমান সাহেবের কথা কইছেন, কি একটা মাছ। সুলাইমান একটা দোলা।
সুনামগঞ্জে হবে না। আল্লামা খান সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। উলামা মাশায়েখ পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
সেই সত্যরে ধরিয়া রাখবার লাগিয়া আমরা চারজন শহীদ হইছইন, খুব বেশি না। আমরা হকল শহীদ হইবার লাগি প্রস্তুত। আমরা সত্যরে ছাড়তাম নায়। আমরা সত্যরে ছাড়তাম নায়। এই রক্তটা বৃথা যাইত নায়। প্রশাসন, সরকার, সবার কাছে আমরা এই দাবি, অতি তাড়াতাড়ি এই সকল খুনিরারে ধরিয়া দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া।
এখন ভাই ব্যানার লইয়া আমরা নেতৃবৃন্দ, ইমাম মুয়াজ্জিন পরিষদের।